যাবো না যাবো না দাদা স্কুলে পড়িতে।
চল বলছি। দুলাল
তুই আসলে একটি অসভ্য হয়ে গেছিস, যা এখান থেকে।
কেমন না লাগে তাহলে দেখ, চল বলছি। আমরা তো গুরুজিকে কথা দিয়েছি, স্কুলে যেতে হবে।
আমি যাব না বলিনি?
যাবে না?
তোর যাওয়ার দরকার থাকে তুই যা,
আয় দুলাল।
দূর থেকে কথা বলবো
যাবে না তাহলে?
না।
বলেছি তো, তুমি চলে যাও, দুলাল যাবে না।
চলো চলো দুলাল ভাই রে, স্কুলে পড়িতে।
কি আমার বইয়েই গেছে।
হাই গো লেখা পড়া না শিখিলে ভাই গো লোকে মন্দ বলবে গো দুলাল, লোকে মন্দ বলবে। চল দুলাল, দেখ ভালো হচ্ছে না কিন্তু, স্কুলে যেতে হবে। চল বলছি, যাবে না?
হাই যাব না যাব না দাদা স্কুলে পড়িতে।
চল বলছি। দুলাল
তুই আসলে একটি অসভ্য হয়ে গেছিস, যা এখান থেকে।
কেমন না লাগে তাহলে চল বলছি।
হাই গো মায়ের না কুলে থাকবো দাদা, যাব নাই স্কুলে গো, যাব নাই স্কুলে।
দুলাল চল। আয় মায়ের আদর ভালোবাসা রত্ন সিংহাসন। দুলাল চল বলছি। হাই গো সেই আদর হতে পারে দুলাল বিশেষ সমতুল্য গো, বিশেষ সমতুল্য। দুলাল শোন, চল স্কুলে যাই।
কি যাব না তো?
যাবে না? শোন এদিকে আয়,
কি
তোকে একটি জিনিস দিব।
কি জিনিস
আমাকে যে গুরুজি চাদর দিয়েছিল, তোর তো ওই চাদরখানা পছন্দ হয়েছে।
দিয়েছিল? হয়েছিল তাতে আমি তোকে দিয়ে দিয়েছে, আমার কি কোনো লাভ আছে?
হুম, শোন, তুই এই চাদর নিবি না?
তুই তো মিথ্যে কথা বলিস।
দুলাল, আমি তোর সাথে মিথ্যে কথা বলছি না, সত্যি দেব।
সত্যি দিবি তো? ঠিক আছে।
দুলাল, আমাদের তো লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে।
আগে দাঁড়া, ওখানে থাম, আম্মাকে দেখিনি। আমা দেখো না চাদরটা আমাকে কেমন লাগছে?
একদম সুন্দর লেগেছে, অনেক অনেক ভালো।
দাদা থেকে ভালো না? বুঝতে হবে কোয়ালিটি আছে না।
তাই শোন দুলাল, তুমি কিন্তু ওর কাছে কখনোই যাবে না।
আমি যাব না তো বলছি তো, তা আমার কথা শুনছে না।
এই দুলাল শোন, তুই চাদর মাকে দেখালি, আমাকে দেখাবি না?
কি তোকে দেখালেই তো আমার ভয় হয়,
দেখা না একটু।
তোকে দিয়ে যে আমার কোনো বিশ্বাস নেই।
আরে তুই আমাকে একটু বিশ্বাস কর।
ওখানে দাঁড়া, আমি আচ্ছা মা আমি একটু দেখিয়ে চলে আসবো।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, তুমি রাগ করো না, এখানে দাঁড়াও।
বাহ দুলাল, হ্যাঁ তোকে সুন্দর মানিয়েছে এই চাদরে।
তোর থেকে অনেক সুন্দর দেখায় আমাকে, খালি তুই বিশ্বাস করিস না, এটাই সমস্যা।
বিশ্বাস করি না দুলাল, তুই তাহলে স্কুলে যাবি না?
কি বলছি তো যাব না।
যাবি না তাহলে?
মারবি তুই?
আরে তোকে মারবো কেন, পেঁচাচ্ছি না।
পেঁচাচ্ছি যে।
চল দুলাল, চল বলছি, স্কুলে চল।
আমি যাবো না দাদা, দাদা। না।